এই মাছটা লাউফুলি মাছ, এটা তেলাপিয়া মাছ, আর এটা কি মাছ?
পমপ্লেট।
পমফ্রেট মাছ, তাই তো?
হুম।
তো এই মাছগুলো নিয়ে এসেছে। লাফালাফি করছে, তিরিং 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 করছে, এই যে দেখেছেন? নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের আপনাদের দাদা মাছ নিয়ে এসেছে, তো সেটা দেখাবো যে আমাদের এখানে শীতকালে তো প্রচুর মাছ ওঠে, আর এমনি সবসময় মাছ পাওয়া যায়, তো শীতকালটা একটু বেশি পাওয়া যায়।
অনেকদিন পর।
তো কী কী মাছ নিয়ে এসেছে সেটাও দেখাবো। আর আজকে ভিডিওটা আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এই অনেকদিন পর মানে ভিডিও করছি। আর এই যে আপনাদের দাদা মাছ নিয়ে এসেছে বাজার থেকে, এই যে দেখুন এখানে যে চিংড়ি মাছ রয়েছে, এই যে, আর এখানে কি মাছ, এগুলো হচ্ছে লাউফুলি মাছ রয়েছে, আর তেলাপিয়া মাছ।
লাউ ফুল।
এই লাউফুলি মাছ, এই মাঝখানের এই মাছটা লাউফুলি মাছ, এটা তেলাপিয়া মাছ, আর এটা কি মাছ?
পমপ্লেট।
পমফ্রেট মাছ, তাই তো?
হুম।
তো এই মাছগুলো নিয়ে এসেছে। এখানে এই যে রয়েছে সব মিক্সড আছে আর কি, সব রকম মাছ। এই যে মাছ কাটা চলছে দেখুন, একদম আমাদের এখানে শীতে তো হালকা ঠান্ডা পড়ে গেছে, একদম টাটকা মাছ, দেখলেই বুঝতে পারবেন একদম টাটকা মাছ।
কাটলেও তো বুঝতে পারো, দেখো। আসলে একটু।
আঁশ হালকা থাকে। যাই হোক, মাছগুলো কাটা হোক। তো বাইরের ওয়েদারটা আজকের বেশ ভালো, হালকা রোদ রয়েছে আর হাওয়াও রয়েছে, একদম উত্তরে হাওয়া বইছে এই যে। আর বেশ ভালো আজকের ওয়েদারটা। তো দেখুন এই যে আমাদের এখানে এই ঘাস ফুলগুলো কি সুন্দর হয়েছে, তো রংটা বেশ ভালো লাগে, একদম পিঙ্ক কালার। আর এই পাশে এই যে
এই যে সব মাছ কাটা হয়ে গিয়েছে, এই ওপরে তেলাপিয়া মাছগুলো রয়েছে এখন, আর তলায় হচ্ছে ওই পমফ্রেট মাছ আর কি মাছ ওটা, লাউফুলি মাছ রয়েছে। আর এখানে যে চিংড়ি মাছগুলো কাটা চলছে, এই ছোটো ছোটো চিংড়ি, এই চিংড়ি মাছগুলো পাওয়া গেছে, তো এইগুলো নিয়ে এসেছে। তো কি রান্না বান্না হয় সেটাও আপনাদের দেখাবো। তো
রান্নাঘর থেকে চলে আসলাম ঘরে। এই যে এখানে আমার ছেলে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, যে উঠে পড়েছে, আওয়াজ করছে, বুঝতেই পারছে, এই যে লাফালাফি করছে, দেখতে পেয়েছেন? এই যেটা এখানে তিরিং বিরিং করে লাফাচ্ছে, মশারির মধ্যে আছে। আর আমার গলার আওয়াজ পেয়েছে, আর একটু বেশি লাফাচ্ছে। এই যে দেখুন, এই যে লাফালাফি করছে, তিরিং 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 করছে, এই যে দেখেছেন লাফালাফি করছে। আর সোনামাকে ওই ঘরে পড়তে বসিয়েছি, তো দেখি চলুন ঘরে আছে কি। এমা এ তো ঘরে নেই। এই যে দেখুন এখানে বই খাতা পড়ে আছে, এই যে ও নেই, কোথায় গেল কে জানে। তো আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমার মা রান্না করছে। আর কী কী রান্না হচ্ছে সেটা আপনাদের দেখাবো বলেছিলাম, তো তেমন অনেক কিছু রান্না হচ্ছে না, কি রান্না হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি, তো চলুন।
তো আজকে কী কী রান্না হচ্ছে সেটাই দেখাচ্ছি, তেমন কিছু না। এখানে রয়েছে যে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, এই যে চিংড়ি মাছ দিয়ে এনেছিল, ছোট চিংড়ি, সেই দিয়ে যে বাঁধাকপি হয়েছে। আর এখানে রয়েছে মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল হয়েছে। অনেক রকম মাছ ছিল, তিন রকমের মাছ ছিল, তো তার মধ্যে তেলাপিয়া মাছের দিয়ে ঝোল হয়েছে, এমনি আলু দিয়ে। তো এই রান্না হয়েছে। আরও একটা রান্না হচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি।
তো এখানে যে আর একটা রান্না হচ্ছে বলতে, এখানে যে চালটা সেদ্ধ হচ্ছে, এটা চাটনি হবে। যে সেদ্ধ বসিয়েছে আমার মা, তো এটা সেদ্ধ হয়ে গেলেই চাটনিটা হয়ে যাবে, চালতার চাটনি। তো যাই হোক, দেখতে পেলেন কী কী রান্না হয়েছে। তো এবারে খাওয়া দাওয়া করবো, অনেকটাই বেজে গেছে, প্রায় 2:30 2:45 হতে যায়, অনেকটাই টাইম মানে দেরি হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করবো। আর তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ছোটোর মধ্যে একটা ব্লগ বানালাম আর কি, টাইম হচ্ছে না ঠিকঠাকভাবে, তো সেই কারণে ভালোভাবে ভিডিও বানাতে পারছি না। যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিও।